সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে মনটা অনেক ভালো লাগছে, যেহেতু আজকে ছুটির দিন আর দেশের সার্বিক পরিস্থিতি অনেক সুন্দর, আমাদের নতুন সরকার গঠন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি হয়েছি। সে আনন্দে আজকে ছুটির দিনে একটু স্পেশাল রান্না করছি, কারণ আমার ময়নারা বাসায় আছে অনেক দিন হয়, কারণ আমার মন মানসিকতা তেমন একটা ভালো না। আসলে মানসিক শান্তি না থাকলে শারীরিক সুস্থতা কখনোই থাকে না। তো মানসিক শান্তি যেহেতু পেয়েছি, সেজন্য আজকে স্পেশাল কিছু ময়নাকে কিংবা আপনাদের ভাইয়াকে রান্না করে খাওয়াবো, কারণ আজকে খুব ভালো লাগছে, কারণ দেশে অনেক শান্তি। আজকে প্রায় 15 দিন হয় আমরা যে শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম, যেই পরিস্থিতিতে ছিলাম, সেটা আমাদের কাছে মোটেও ভালো লাগছিল না। সবার মন মানসিকতা অনেক বেশি ভালো, দেশের সার্বিক পরিস্থিতি অনেকটাই খারাপ। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে রান্নাবান্না করছি, আপনাদের ভাইয়ার পছন্দের চিকেন রোস্ট করছি, কারণ সে খেতে চেয়েছিল রোস্ট। সে সেদিন বলছিল রোস্ট রান্না করো, তো আজকে তার জন্য শুধু রোস্টই না, স্পেশাল করে শামি কাবাব তৈরি করছি, রোস্ট, গরুর মাংস, তারপরে পোলাও, সব কিছু স্পেশাল করে রান্না করে আজকে নিজের ফ্যামিলি নিয়ে খুব এনজয় করে খাবো। কারণ অনেক দিন হয় বাহিরেও ঘুরতে যেতে পারছি না বা কোথাও বের হতে পারছি না, অনেক দিন হয় বাসা থেকে বের হয়নি। তবু আজকে অনেক দিন পরে আপনাদের ভাইয়ার সাথে আমি একটু বাহিরে গিয়েছিলাম বাজারে, তো মোটামুটি টুকিটাকি কিছু বাজার করেছি আর রান্নাবান্না করেছি। আসলে মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। হয়তো পেজের প্রয়োজনে টুকিটাকি কিছু রিলস বা ভিডিও দিয়ে আসছি কিছু, কিন্তু আমরা আসলে মানসিকভাবে কেউই ভালো ছিলাম না। দেশের অনেক ভয়ানক পরিস্থিতি পার করে এখন আমরা শান্তিতে বসবাস করতে পারবো, এটাই আমরা আশা করি। কারণ শান্তি যদি দেশে না থাকে, বাচ্চাদের স্কুল পড়াশোনা অনেক বেশি ক্ষতি হয়েছে। আমাদের বাচ্চারা প্রায় আজকে 20 দিনের মতো বাসায় বসে আছে, স্কুল নাই, পড়া নাই, খুবই একটা অশান্তি পরিস্থিতি। বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়েও আমরা গার্ডিয়ানরা অনেক বেশি চিন্তিত। তবে আমরা নতুন সরকারের কাছে এইটাই দাবি করি যে আমাদের বাচ্চাদের এই পড়ালেখার সিস্টেম চেঞ্জ করতে হবে, কারণ এরকম সিস্টেমে যদি পড়াশোনা চলে তাহলে আমার বাচ্চারা ভবিষ্যতে কিছুই করতে পারবে না, তারা জ্ঞান অর্জন করতে পারবে না। জ্ঞানের মূল্য যে কী সেটা আমরা এই কয়েকদিনে বুঝেছি আমাদের এই জেনারেশনের সন্তানদের কাছে, কারণ ওরা অনেক বেশি জ্ঞানী বলে, অনেক শিক্ষিত বলে আজকে ওরা এই রাজনীতিতে বা এই পলিটিক্সে ওরা যে শিকার হয়েছিল, সেটা ওরা কাটিয়ে উঠতে পেরেছে, ওরাই সফল হয়েছে, ওরাই দেশ স্বাধীন করেছে। ওদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন ওদেরকে দ্রুত সুস্থ করে দেয়। আর যারা শহীদ হয়েছে তাদের রুহের আত্মার দোয়া করছি যে আল্লাহ তাদেরকে অবশ্যই জান্নাতবাসী করবে, কারণ তারা তো শহীদ। তাদের সারা জীবন তাদের নাম আমরা স্মরণ করব এবং স্মরণীয় হয়ে থাকবে, ইতিহাসের পাতায় ওদের নাম স্মরণীয় হয়ে থাকবে। তো আসলে মানুষ ক্ষমতা পেলে অমানুষ হয়ে যায়, ভালোবাসার মূল্য দিতে জানে না, ভালোবাসার মূল্য দিতে হয়। এই যে আমি আজকে কিচেনে এত গরমে রান্না করছি, এই যে শামি কাবাব তৈরি করছি, যারা আমার রেসিপিগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমি রেসিপিগুলো শেয়ার করব, কারণ আমি এই শামি কাবাবটা ছোলার ডাল, যেটা হলো বুটের ডাল দিয়ে মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি। এটা যদি ব্লেন্ডারে করি তাহলে এটা টেস্ট বেশি আসে না, কারণ এই কাবাবটা তৈরি করলে আপনি শিলপাটায় যদি একটু বেটে নেন তাহলে মাংসটা আঁশ আঁশ থাকে, খেতে ভালো লাগে। কেউ যদি এই রেসিপিটা জানতে চান, অবশ্যই আমি অন্য এক ভিডিওতে ফুল রেসিপি শেয়ার করব, কারণ এই কাবাবটা অনেক বেশি মজা হয়। আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, তার জন্যই আমি এই কাবাবটা তৈরি করি। সে এটা ভাত দিয়েও খেতে, খালি পোলাও দিয়ে খেতে এটা অনেক ভালো লাগে। আসলে রান্না সবাই আমরা কম বেশি পারি, তারপরেও রান্নাতে কিছু স্পেশালিটি থাকে, কিছু ছোট ছোট টেকনিক থাকে, সেটা যদি ফলো করে খাবার তৈরি করে তাহলে আসলে খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তেল মশলা দিয়ে কিংবা মাংস রান্না করলেই আসলে মজা হয়ে যায় না। এই কাবাবটার মধ্যে অনেক মশলা ইউজ করতে হয়, অনেক মশলা দিতে হয় বা অনেক টেকনিক আছে। এটা পারফেক্ট করতে হলে আসলে একটু ধৈর্য করে তৈরি করতে হবে। আমি চাইলে এটা ব্লেন্ডারও করতে পারতাম, কিন্তু না, এটা আমি শিলপাটা একটু কষ্ট করে হলেও একটু বেটে নিয়েছি। এতে করে কাবাবটা, মাংসটা খেতে ভালো লাগে। এটা ডিমে চুবিয়েও ভাজা যায়, বা আমি ডিমটা এমনি মেখে নিয়েছি, কারণ এটা ডাল আর মাংস থাকে তো অত বেশি আঠালো থাকে না, তো একটু ডিম দিলে এটার কাবাবটা টাইট হয়, এটা মানে ছুটে না, কারণ মাংস তো আঁশ ছুটে যায়। খুবই ইয়ামি হয়েছে। আশা করছি আমার এই ভিডিওগুলো সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, অবশ্যই রান্নার রেসিপিগুলো দেখতে চান, তাহলে অবশ্যই শেয়ার করবো। আমাকে সেদিন একটা ভাইয়া বলেছিল আমার রান্না দেখে নাকি সে রান্না করে, সেটা আসলে আমার শুনে অনেক বেশি ভালো লাগছিল যে হ্যাঁ, আমরা তো সবাই রান্না করতে পারি, তবে অনেকেই আছে ছোট ছোট কিছু টেকনিক দেখে আসলে রান্না করতে পারে। এই যে রান্না হয়ে গেছে, আমার ময়নার তো অনেক বেশি পছন্দ চিকেন রোস্ট, সে প্রথমেই সেই খেতে বসছে। আসলে আমরা সবাই খাচ্ছিলাম, আপনাদের ভাইয়া কিংবা আমি সবাই খাচ্ছিলাম, তো ময়না খাচ্ছে সেটা আমার